লোকসভা নির্বাচন বামেদের প্রার্থী তালিকায় বড় চমক থাকতে পারে। দীপ্সিতা সৃজন মীনাক্ষীকে বাদ দেওয়ার কথা ভাবছে কি আলিমুদ্দিন? বিয়াল্লিশ আসনের মধ্যে কত আসনে লড়াই করবে CPIM দল সম্ভবত? কে কে হতে পারে সম্ভাব্য প্রার্থী তালিকা? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। লোকসভার নির্ঘণ্টা প্রকাশের আগেই প্রথম দফায় প্রার্থী ঘোষণা করে দিয়েছে বিজেপি। বাংলায় কুড়ি আসনের নাম প্রার্থী প্রকাশ্যে এনেছে। ব্রিগেড থেকে বিয়াল্লিশ আসনে বড় চমক দিয়ে প্রার্থী ঘোষণা করেছে তৃণমূল congress. এখন অপেক্ষা CPIM congress এর প্রার্থী তালিকা। শোনা গিয়েছে চলতি সপ্তাহের শেষে বামেদের টিকিট ইতিমধ্যে প্রকাশ করতে পারে। সেই তালিকায় বড় চমক। সূত্রের খবর, সৃজন ভট্টাচার্যকে লোকসভা নির্বাচনে প্রার্থী করার কথা ভাবছে আলিমুদ্দিন। যাদবপুর কেন্দ্র থেকে টিকিট পেতে পারে সম্ভবত। এস এফ আই এর রাজ্যের সম্পাদক ছিলেন তিনি। বছর শুরুতে তাকে সেই দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়ার কথা ভাবছে বাম শিবির। তাকে মনে করা হচ্ছে চব্বিশের ভোটে প্রার্থী করতে চায় দল। অন্যদিকে প্রার্থী তালিকায় নাম থাকতে পারে দীপ্সিতা ধর। হুগলি কিংবা কোনো মহিলা সংরক্ষিত আসনে প্রার্থী করা হতে পারে এই বাম নেত্রীকে। বামেদের প্রার্থী তালিকায় থাকতে পারে আরও একাধিক হেভিওয়েট মুখ। গত বিধানসভা নির্বাচনে পৌর ভোটে নবীনদের উপর দায়িত্ব দিয়েছে তারা। নির্বাচন লড়েছে একাধিক নতুন মুখ। আশানুরূপ ফল না হলে এখনও হাল ছাড়ছে না দল। লোকসভা নির্বাচনে নবীনদের সামনে রাখতে চায় বর্তমান CPIM. তবে দীপ্সিতা বলেছে, দলের তরফ থেকে কোনো রকম কোনো বিষয় আমাকে জানানো এখনও হয়নি। দল যে দায়িত্ব দিছে তাই করব। তবে আমাকে প্রার্থী করলে আলাদা কোনো পার্থক্য থাকবে না, এমনটাই বার্তা। বাম ছাত্র যুব আন্দোলনের অন্যতম মুখ মীনাক্ষী মুখোপাধ্যায় একুশের বিধানসভা নির্বাচনে রাজ্যের মানুষের নজরে আসে। হাই ভোল্টেজ বিধানসভা কেন্দ্র, সেখানে প্রতিদ্বন্দ্বিতা করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও শুভেন্দু অধিকারী। সেখানে লড়াই করেছে ইতিমধ্যে মীনাক্ষী। শেষ পর্যন্ত জয়ী হয় শুভেন্দু অধিকারী। তবে ফল নিয়ে অনেক বিতর্ক হয়েছে। তবে এবার জানা গিয়েছে CPIM এর প্রার্থী তালিকায় একাধিক নতুন মুখ আসতে পারে। সম্ভবত প্রার্থী তালিকায় চমক থাকতে পারে। সেখানে প্রার্থী হতে পারে মোহাম্মদ সেলিম। এবার শোনা যাচ্ছে যাদবপুর কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে রাজনীতিবিদ সুজন চক্রবর্তী, এমনটাই জানা গিয়েছে। দুই হাজার চার থেকে দুই হাজার নয় সাল পর্যন্ত এই কেন্দ্রের সাংসদ ছিলেন তিনি। এবার তাকে এই কেন্দ্রে ফের প্রার্থী করা হতে পারে। দুই হাজার উনিশ সালে এই কেন্দ্র থেকে প্রার্থী হয়েছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, কিন্তু সেখানে তিনি তৃতীয় স্থান লাভ করে, এমনটাই জানা গিয়েছে। তবে নজর থাকবে একাধিক।